বাংলাদেশে ইন্টারভিউ দেন, আপনি জাপানে, এখন তো জাপানে দিচ্ছেন, এক্সপিরিয়েন্স তো হয়েছে নাকি আজকে?
はい。
যেই কোনো কাজের ইন্টারভিউ দিতে গেলে আগে কি, আগে নিজের ইন্ট্রোডিউস সেলফ জিজ্ঞেস করে না, করে না? তার মানে এইটা যে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা কি বুঝতেছেন আপনারা?
はい。
জিজ্ঞাসুকের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আপনার জিজ্ঞাসুকাই শুনে তারা আসলে ওয়ারিড করে, ভাবে যে আপনার সাথে কথাটা কিভাবে তারা আগাবে সামনে, ঠিক আছে? বা একটা জিজ্ঞাসুকাই শুনলেই তারা বুঝে অটোমেটিক যে এই ছেলেটা কতটুকু ক্যাপাবল, কথা বুঝছেন? ওকে, জিজ্ঞাসুকে গুছাই আনতে হবে। প্রথমে আপনার নাম বলছে, তারপরে আপনি চলে গেলেন যে কথার কথা হচ্ছে আমি বাংলাদেশে এখন রেস্টুরেন্টে চাকরি করতেছি বা কাইগো কাজ করতেছি বা নগিওর কাজ করতেছি, এভাবে না। প্রত্যেকটার একটা ধাপ আছে, প্রসেসিং আছে, সাজায় সুন্দরভাবে নিচে নামায়, ঠিক আছে? ওকে, সবার প্রথম আছে গ্রেটিং, হাজিমে মাসতে, তারপর আছে কন্নিচুয়া, অবশ্যই মাথা নোয়াই, ক্যামেরার সামনে বসে, ক্লিয়ার? দেন হচ্ছে একটা গ্রেটিং আপনারা লাগাইতে পারেন, যেহেতু আপনারা কিন্তু এসএসডব্লিউ ক্যাটাগরির জন্য জিজ্ঞাসা বলতেছেন ভাই, এই জন্য আমি এত একটু ওকি কইয়ে দিয়ে মানে কথা বলতেছেন, বুঝছেন? যেহেতু আপনারা বুঝেন পুরো বিষয়টা, রাগ করেন না, হ্যাঁ? চাকরি ইন্টারভিউ মানে একটু ডিফারেন্ট, একটু ভালোভাবে বলতে হবে, কথা বলছেন? একটা গ্রেডিং লাগাবেন সবাই, জিজ্ঞাসুকাই ও সাসেতে ইতাদাকিমাসু, এটা লাগাইতে পারেন, না লাগাইলেও আহামরি যে খুব বেশি এটা একটা ইফেক্ট ফেলবে এরকম না, লাগাইলে ভালো। বাট হাজিমে মাস্টার কোন নিচু আছে গ্রেডিংটা রাখবেন, এটা কিন্তু মাস্ট। এবার হচ্ছে নাম, ওয়াতাশি নদিয়া ধামে, এই কাজ আপনি করবেন মাস থেকে, ঠিক আছে? ওয়াতাশি ওয়া, ডাইরেক্ট যার যার নাম লাগাই দিবেন। তোমোশিমাস নিকনেম মাস্ট বি, আমার নাম রায়হানুজ্জামান, ইয়োন্দে কুদাসাই লাগাইতে পারেন, কারণ আমার নাম রায়হানুজ্জামান, বাট নিকনেম কি? সবাই তো রায়হানুজ্জামান ডাকে না, রায়হান ডাকে। তো রায়হান তো ইয়োবারেতে ইমাস, অথবা রায়হান তো ইয়োন্দে কুদাসাই, N5 এর রুলস আর কি, ঠিক আছে? আপনি যে রুলসে কথা বলবেন আপনার তারা তো বুঝবে যে আপনি কোন লেভেলের ক্যাপাবিলিটি, কথা বুঝেন না? এখন আপনি যদি N3 rules দিয়ে কথা বলেন, কারণ আমি কথা বললে বুঝে যে না ঠিক আছে ভাই N3 পড়ছে, কারণ আমি N3 rules তো ঢুকাই কথার ভিতরে, কথা বুঝছেন? রুলস ডিফারেন্ট ডিফারেন্ট না, N5 rules কি N4 এ, বুঝছেন তো বিষয়টা? এরকম আর কি। তো একটু চেষ্টা করবেন স্মার্টলি বলার ভাই, কথা কি বুঝছেন? রাগ করতেছেন?
জি।
ওকে, ঠিক আছে, গুড। আচ্ছা আচ্ছা, আমিও কিন্তু জাপান যাবো, আমি বলে রাখি বিষয়টা, আমিও জাপান যাবো ইনশাআল্লাহ। এখন তো প্রথমে কি কি বলছি? নাম, দেন অ্যালেক্স, নিকনেম। ভাগ্য ভালো আপনারা আমার ক্লাস ক্লাস করেন না ভাই, নিকনেম, ঠিক আছে? আচ্ছা, এই গেল বিষয়। এবার কি বলা যায়? এবার আপনি আপনার বয়স, Serial maintain must be, serial maintain করতে হবে, মাস্ট বি। এটা ডাইলে চাইলে খিচুড়ি বানাইলে তুই মনে হবে ভাই। এবার কি আনবেন? বয়স। স্মার্টলি ডিল করতে হবে। কতশি এই বছর, এই বছর পার্টিকেল কানেক্ট করবে। নাউনকে কিভাবে কানেক্ট করে? দে পার্টিকেল দিয়ে, মনে আছে? মানে আমার বয়স 24 বছর, তাহলে কি হয়? নিজু ইয়ন, বয়সকে কি দ্বারা প্রকাশ করে জাপানিতে? সাই। কি ভাই? সুন্দর করে বসে, ঠিক আছে? ক্রিটিসাইজ করলে বলে যাক। নিজু ইয়ন সাই দেশ বলা যাবে না, বলছি স্মার্টলি বলবেন কিন্তু জিজ্ঞাসা একটা জিজ্ঞাসা দিয়েই কিন্তু কাজ হয়ে যাবে যদি ঠিক মতো বলতে পারেন। আচ্ছা, আমি তো বলে দিচ্ছি, তারপরে হচ্ছে আপনাদের যদি কোনো ডাউট থাকে আপনারা অন্য কোনো টিচারের সাথে আলোচনা করবেন, বলবেন যে এমন একটা ভাই আমাদেরকে এইভাবে শিখিয়েছে, তারপরে আপনারা পার্থক্যটা চিওটা বুঝতে পারবেন, ঠিক আছে? ওকে, তাহলে নিজু ইয়নসাই দে, যার যার বয়স বলে দে পার্টিকেল লাগাই দিবেন। এবার সবাই দোকোশিন দেশ আনরেড, সবাইকে আনরেড, সবাইকে কেকন শিমাস্তা বাংলাদেশ, ওকে, সমস্যা নেই। আচ্ছা, তাহলে যে কেকন শিমাস্তা ওকে ফাইন, বা যে আনমেরিড আছে সে দোকুশিন দেশ বলবে, মানে স্মার্টলি যে নিজু ইয়নসাই দে দোকুশিন দেশ, এক কথা শেষ। তাহলে নাম গেল, নিকনেম গেল, বয়স গেল, এবার হচ্ছে জাতীয়তা। কোকুসেকি কি? কোকুসেকি ওয়া বাংলাদেশু দেশ, বাংলাদেশু কথা কি বোঝা যায়?
Yes. Hi.
Serial maintain হইতে আছে, বুঝতে আছে?
Hi.
আপনাকে ভুলগুলোর কথা বুঝতে আছে নাকি রাগ হইতে আছে?
Hi. আমি শিখতেছি।
রাগ হলে ভাই কোনো সমস্যা নাই, ঠিক আছে?
শিখতেছি।
হ্যাঁ ঠিক আছে, ওকে। আচ্ছা, এবার হচ্ছে জাতীয়তা। ওকে, জাতীয়তার পরে কি বলা যায় আপনারা ভাবেন তো? সব ব্যাংকের উপরে ছেড়ে দিবেন? আপনারা কি করেন, রিকল করেন ব্রেনকে।
পরিবারের সদস্য
জাতীয়তার পরে পরিবারের সদস্যদের কাছে পোলা পান
পড়াশোনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড।
স্যার কোথায় থেকে আসছি?
ভাবেন কোথেকে আসছেন, নাম বলছেন, নিকনেম বলছেন, বয়স বলছি, জাতীয়তা বলছি, পরিবার কেমন নাই। আপনি কই থাকেন সেটা আপনি বলবেন না?
হাই।
সিরিয়াল মেনটেন বুঝছেন তো? জিজ্ঞাসা শুনলেই আবার ইমপ্রেস করে নিতে হবে শুনাই। আপনাকে জিরো অবস্থা আছেন, কোথায় কোথায় পার্থক্য?
জি স্যার।
ওকে, তাহলে এবার বলবেন কি? বলেন কোথায় বসবাস করতেছেন, ঠিক আছে?
কোথায় বসবাস করতেছে?
বাংলাদেশু নো, কারণ আমি হচ্ছে রাজধানীতে থাকি, আমি আমার আমি বলতেছি, আপনাদের আপনারা বানিয়ে নেবেন। বাংলাদেশ নো সুতো, বাংলাদেশের রাজধানী, হ্যাঁ। উত্তরা তৈয়ু, আমি উত্তরা থাকি। তৈয়ু মানে হচ্ছে এই নামে ডাকা হয়, রুলস, হ্যাঁ। উত্তরা তৈয়ু মাসিনি সুন্দর, মানে বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরা নামে এলাকায় আমি থাকি। আপনারা আপনাদের মতো করে এটা লাগাই নেবেন। ক্লিয়ার কি বুঝতেছেন?
হাই।
আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, ওই যে যখন হচ্ছে নিকনেম লাগাইছেন না নামের পরে, তারপরে যার যার জেলার কেনটা লাগাইতে পারেন। কারণ আমার জেলার নাম হচ্ছে ভোলা, ভোলা কেন মাইরি মাস্তা, খারাকি মাস্তা বাদ বলা যাবে না, মনে থাকবে?
はい。
যার যার এত যেমন ভোলা কেন কারা খারা মাইরি মাস্তা, ক্লিয়ার?
ました。はい。
যে যে জেলা থেকে আসছেন ওইটা বলে দেবেন। এটা কখন বলবেন? আমার যাই হোক, এটা লাগাইবেন। দেন হচ্ছে বা জাতীয়তা কোন সিটি, এবার কোথায় থাকেন এই গেছে প্রাথমিক পর্যায়ে আপনার সব ডিটেলস দেওয়া শেষ, আর কিছু আছে? এবার যদি অ্যাড করেন তাহলে ওরা এখন বিরক্তি পাবে আপনার। অপ্রয়োজনীয় কিছু অ্যাড করা যাবে না, বুঝেন না বিষয়টা? নাম বলছি, নিকনেম বলছি, কোথা থেকে আসছে সেটা বলছি, বয়স বলছি, জাতীয়তা বলছেন, এবং জাতীয়তা বাংলাদেশি ক্লিয়ার করছেন, এবং বাংলাদেশে এখন কোথায় থাকেন সেটাও ক্লিয়ার, শেষ। এবার আপনার মোটামুটি কার্যক্রম শেষ আপনার সম্পর্কে, ক্লিয়ার? এবার আসবে পরিবারের দিকে যাবেন, এখান থেকে পরিবারে কাজুয়া যা যা আসতা গোবিন্দেশ, আমার গোবিন্দেশ পাঁচজন, কথা বলছেন? বাবা মাটারে ভাইঙ্গা ভাইঙ্গা বলবেন না, জিজ্ঞাসা করে শিখছেন না, ঠিক আছে, ওকে। প্রেস করে নিজের ব্রেনে পুশ করেন, কি বলা যায় এবার, কি করা যায় দেখি, শিখতে হবে না আপনাকে, শিখতে হবে না ভাই?
এবার স্যার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, পরিবারের সদস্য, এবার পরিবারের সদস্য এডুকেশন ব্যাকগ্রাউন্ড
পরিবারের সদস্য বলছেনই, এবার পরিবারে কে কে আছে সেটাও বলছেন। এবার কি বলা যায়? এবার মোটামুটি সেল মেনটেন হয়ে গেছে না এখন? আপনার সম্পর্কে প্রাথমিক পর্যায়ে শেষ, আপনার পরিবারের সম্পর্ক শেষ, পরিবারের কে কি করে not necessary একদম, ঠিক আছে, ওকে, এটা বাদ। আর যার যার ইচ্ছা লাগাবেন। এবার কি বলা যায়? এবার আপনি প্রফেশনে চলে যাবেন, বর্তমানে আপনি কি করতেছেন এখন, এখন এটা আনবেন। কথা কি বুঝতে পারছেন বিষয়টা? এখন বলেন ইমা, ইমা এখন হচ্ছে কি করতেছেন, যে যে ক্যাটাগরির উপরে ইন্টারভিউ দিবেন ওই ক্যাটাগরির উপরে মিনিমাম 5 থেকে 10টা কোশ্চেন আলাদা করে দিতে হয়। ইন্টারভিউ সব একই কোশ্চেন, জাস্ট ক্যাটাগরি ভেদে সর্বোচ্চ 10টা কোশ্চেন একটু ডিফারেন্ট, একই কোশ্চেন জাস্ট রিলেটেড অনুযায়ী 10টা 12টা কোশ্চেন। কারণ আপনাদের রেস্টুরেন্ট নিয়ে 2-3টা কোশ্চেন করছে, কথা বলছেন আপনাকে এই কোশ্চেন, হয়তো আপনাদের সাথে কথা বাড়ায় নিয়ে আপনাদের কনভারসেশন ওইভাবে স্বাভাবিক, কেউ যদি ফাটায় দিতেন ওনাকে দিয়ে কথা বলতেন, বুঝছেন?
ইমপ্রেস হয়।
এক্সপিরিয়েন্স আছে দেখে বলতেছে। কিন্তু ওই সাবজেক্ট না যায়। বর্তমানে আপনারা যখন আজকে রেস্টুরেন্টে দিচ্ছেন না, এটা বলতে হয় যে বাংলাদেশ নো, বাংলাদেশ এ, ঠিক আছে?
রেসুতোরান, রেস্টুরেন্টটা কিন্তু উচ্চারণ করতে পারতেছেন না আপনারা, খুব হাজুকাশি বিষয়, বুঝছেন? খুব হাজুকাশি। রেসুতোরান, হ্যাঁ, রেস্টুরেন্ট যেখানে কাজ করতে ওখানে কি পার্টিকেল? দে পার্টিকেল। তাহলে রেসুতোরান দে হাতারাইতে ওরিমাস, পোলাইট পারসন, ইমাস বলা যাবে না, কি বলবেন? হাতারাইতে ওরিমাস, তে গরম ইমাস কন্টিনিউয়াস বোঝায় আর কি, আগে শুরু হয় এখন ওইটা, হাতারাইতে ওরিমাস। হ্যাঁ, রেস্টুরেন্টে কাজ করতেছেন শুধু এখন কি কি কাজ করতেছেন আবার এটা ঢুকে দেন না, কথা বুঝা লয় কিন্তু। বাবা পরিবার সংখ্যা বলতে বলছে এই পর্যন্ত শেষ, কি করা আমার দরকার নেই। এখানেও সেম, আপনি রেস্টুরেন্টে কাজ করতেছেন, তার জিজ্ঞেস করে তাদেরকে বুঝালেন যে আমি কে হবো, আমি আইসি, তোরা আমার ইন্টারভিউ নিবি এখন, বুঝলেন যে আমি এই সেক্টরে কাজ করতেছি, তারপরে ইমপ্রেস করে দিলেন। টেকনিক্যালি তাকে তুলবো ভাই, নাহলে তো হইব না, বুঝছেন? ওকে, তাহলে হাতারাইতে যে যে সেক্টরের সামনে এই জিনিসগুলো কিন্তু আপনার প্রত্যেকটা সেক্টরের কাজে লাগবে। যারা শুনতেছেন মনোযোগ দিয়ে শুনতেছেন, না শুনতেছেন যারা রেগুলার নিতেছেন নো প্রবলেম, সমস্যা নেই, ঠিক আছে? একই জিনিস আপনার সর্ব জায়গায় এখন ইউজ করতে পারবেন। ফার্স্ট আমার জিজ্ঞাসা লেভেলটা বলবেন আপনার, কাজ তো বলা শেষ, পরিবার সংখ্যা বলা শেষ, কই থাকে সেটাও বলা শেষ, এবার লেভেলটা কত লেভেল পর্যন্ত আপনি পড়তেছেন বা কত লেভেল এখন পড়াশোনা করতেছেন, ঠিক আছে? এবার বলতে পারেন আপনার যদি N4 করা থাকে কারো, যে নিহঙ্গ নোরিয়কো শিখেন, নোরিয়কু, নোরিয়কু বুঝছেন মানে ওই জাপানি ভাষা দক্ষতার পরীক্ষাটা, এটার নামই নোরিয়কু শিখেন নো N4 N4 বা যাদের হচ্ছে N5 শেষ করছেন N5 নাকি N5 যদি পাস করে থাকে, পাস করার জাপানিজ কি? কি পাস করার জাপানিজ বলতেছি, আপনি কি বলছেন দেমাস?
পাস করে বের হওয়ার সময় বাইকে দে
টাইগারের কথা বলছি। এই
নিউ
আমি কেন বলছি জানেন? শুধু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বাইরে আসতে পড়াবো না। যে কোনো ভুল করবে জাপানে যায় সবার প্রথমে কাজ কি, কোনো একটা ভুল করলে কি করতে হবে? মিতো মেতে করতে হবে। কি করতে হবে? কোশ্চেন করছে আছে কারে জানি যে জাপানে আসার পরে মাসি গায়ে তারা যদি ভুল করো নানিও সীমাসকা এক কোশ্চেন বুঝিয়ে নেই, বুঝেন নাই? মাসি গায়ে তারা তারা ফরম মিয়া, তারা ফরম মানে কি 50-50 চান্স, কোনো কাজটা ঘটতেও পারে নাও পারে, কথা কি বুঝেন? তো বলতেছে যদি ভুল করেন, এখন শুধু রেস্টুরেন্ট বিষয় না, এনি কাইন্ড অফ সেক্টরে যদি ভুল করেন কি করতে হবে? প্রথমে মাঝ মিতু মধ্যে ভুল স্বীকার করতে হবে, দেন হচ্ছে সাচনি বা কাচনি বা জুশিনি, যার যে ইচ্ছা, কাচো ম্যানেজার, সাচো বস, জুশি কি ঊর্ধ্বতন কর্মকর্তা, এনি কাইন্ড অফ। ওইটা আমি ভাড়া লেতে হবে, কি করতেছেন কি করেন আপনারা? তাহলে তাদেরকে রেন্ডাকু সীমাস বা হুকুকু সীমাস রিপোর্ট করবে, ঠিক আছে? ওকে, আমাদের করা না। আমাদের কোন কোন ছিল জিজ্ঞাসা?
আমাদের এডুকেশন লেভেল।
Education level. এবার হচ্ছে এন ইয়ন বা যদি এন পাস করে থাকেন, এন গো ও গো কাকু শীতে খারাপ, হ্যাঁ, এই জাপানি ভাষার পাশটা হচ্ছে গোগাকু শিমাস, বিশ্ববিদ্যালয়ের পাশটা হচ্ছে সোসুগিও শিমাস। পাস কোনো কিছু থেকে বের হওয়াতে মাস, ওইটা পাস করা না রে বাজার। এই কোন দিকে চাইছে কি বলছে বলেন? দুই মাস রাগ করছেন? ঘুমায় গেছেন নাকি?
না না, নিচে তাকাইছিলাম, নিচে তাকাইছিলাম।
এটাই সমস্যা রে ভাই। যাই হোক, ব্রেনকে অ্যাক্টিভ রাখতে হয় যে কোনো একদিকে। নানান দুনিয়ার টেনশন টেনশন নিয়ে ওইগুলো ডায়াবেটিস হয়ে যায়, বাঙালিরা ডায়াবেটিস। আচ্ছা যাই হোক, গোকাকু সীমা, গোকাকু শীতে খারাপ মানে পাশ করার পর, কোন কাজ করার পরে রুলস কয়টা কয়টা পাইছেন? দুইটা। একটা হচ্ছে তে ফরম খারাপ, আর একটা হচ্ছে ভার্বের তা ফরম মাধ্যমে। দুইটা দিয়ে একই অর্থ বোঝায় কোনো কিছু করার পর। তাহলে এন গো ও গোকাকু শীতে খারাপ, অর্থাৎ N5 pass করার পরে সাইকিন বর্তমানে, হ্যাঁ, এন ইয়ন নো বেনকিউ শিতে মাস, যে এন করে পড়াশোনা কি করতেছি, কথা কি বুঝছেন? কন্টিনিউ করতেছি। আশা করি আপনারা সবাই যে কিছু আছে বলার। এবার হচ্ছে এক্সট্রা কারিকুলাম, মানে আপনার ভিতরের অ্যাক্টিভিটি গুলো, মানে শখ, ইচ্ছা টিচ্ছা, হ্যান ত্যান এটসেট্রা এটসেট্রা। এবার আনবেন সুমি। এখন কখন এসে দেখছেন সিরিয়ালে? বুঝতেছেন আপনাকে ভুল বুঝতে কোন পর্যন্ত গেছে বলেন বলেন। এবার হচ্ছে সব সিরিয়াল মেনটেন। এবার হচ্ছে ওয়াতাশি নো সুমি ওয়া, যে কোনো একটা। আর সবটা কিন্তু খুব সাবধান, আপনাদের লেভেল দেখে এরা কনভারসেশন বাড়ায়, নাহলে 100% বাড়াইতে, কথা বলছেন? শখ নিয়ে প্রত্যেকের প্রশ্ন করে। যেমন আপনি যদি বলেন যে ওয়াতাশি নো সুমি ওয়া রিওকো ও সুরু কোতো দেশ, ভ্রমণ করা, অথবা রিউরি ও সুরু কোতো দেশ, রান্না করা, অথবা এনি কাইন্ড অফ এইগা ও মিরু কোতো দেশ, ছবি দেখা, শিনবুন ও ইউমু কোতো দেশ, অর্থ কি নিউজ পেপার পড়া। যেই সবটাই করবেন না, যদি কনভারসেশন ভালো থাকতে এগুলো আজ করে, মানে জিজ্ঞাসা করে তুমি যে সবটা বলছো যে দোষতে দোষতে মানে তোমার শখ ইয়া কেন, রিওকো কেন, কোশ্চেন করবে। আপনি যদি বলেন যে আমার শখ রান্না করা, কোশ্চেন করবে যে তোমার শখ রান্না করা কেন, অতএব বি কেয়ারফুল। কিন্তু আপনারা মনে বুঝতেছেন না কি বলতেছে। কনভারসেশন লেভেল আপনাদের দেই এভরিথিং, মানে যখন মানে ছোটবেলা থেকে যখন আমার ওয়াতাশি নো কিমোচি, আমার মনের ফিলিংস, হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো ভোকাবুলারি আছে, এগুলো খেয়াল রাখবেন। কিমোচি হচ্ছে শুধুমাত্র মনের ফিলিংসটার জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে, শরীরের ভিতরের ফিলিংস গুলো, ঠিক আছে, ওকে। তাহলে কিমোচি গা ওয়ারুই তোকি, যখন খারাপ থাকে, খারাপ ছিল, রিওকো ও সুরুতো, রিওকো ও ডিকশনারি ফর্ম তো মানে যে কাজটা 100% ঘটবে, কথা ক্লিয়ার বোঝা যায়? রিয়োকো ও সুরু তো ভ্রমণ করলে 100% ঘটবে, কিমোচিগা ইয়োকুনারিমাস, বুঝলেন না কি হয়? ভালো হয়ে যাবে, কথা বুঝছেন? এটা আপনাদের মতো করে আপনারা মেক করবেন। ওকে, তারপরে শুনি গেছে। এবার একটু স্মার্টলি আরেকটু স্মার্ট করার জন্য যেহেতু এসডব্লিউ, এবার করতে পারেন একটা জিনিস সোরাইনো মুকুতে, মানে ভবিষ্যতের লক্ষ্যটা শুধু অ্যাড করে দেবেন এক্সট্রা, কথা বুঝছেন? ইনক্রিজ করবেন, কথা বুঝছেন না? এটুকু। এটা কখন? শখের শেষে পরে, মানে শেষে বলতে শখ শেষ করেই তো একটা সেন্টেন্স শেষ করে তো বলবেন, তাই না? তাহলে এবার হচ্ছে শখ গেল, এবার কি সোরাই মোকু তেকি ওয়া, মোকু তেকি এনি কাইন্ড অফ আপনার মতো বানান যে জাপানের না নিহনে ইতে নিহন নো কানোজো গা কেকো দেখিমাস নাকি এটা তাহলে কি বলে দিবেন, ভালো বলে দিবেন যে নিহনে ইতে জাপানে গিয়ে নিহন নো জাপানের অন্যান্য বলবো টাকা বলা লাগবে না, তাহলে আপনাকে মতো করে একটা যে রেস্টুরেন্ট বা রেস্টুরেন্ট কোম্পানিতে কাজ করতেছে বা কে কেন শুনতে অভিজ্ঞতা অর্জন করে নিহন নি যুক্ত সুমিতাই দেশ বসবাস করতে চাই, বা যদি বলেন বসবাস করতে চাই তাহলে কিন্তু নি পার্টিকেল হবে, কথা বুঝছেন?
ভবিষ্যতের লক্ষ্য। কোম্পানিতে কাজ করতেছে এরকম।
নিহন নি যদি বলেন যে আমি কাজ করতে চাই এক কাম, তখন কিন্তু নিহন দে পার্টিকেল হবে, এগুলো বুঝেন কিন্তু নিহন দে যুক্ত হতে হবে। জাপানে আমি এক কাম অনেক সময় কি করতে চাই, কাজ করতে চাই, মনে করছে ভাই? মুকুতে কি শেষ? শেষ। এবার চুশো তানশো লাগে মাস্ট বি, মানে আপনার স্ট্রং পয়েন্ট আর হচ্ছে কি উইক পয়েন্ট। এটা একটু উইক চুশো ওয়া আমার শক্তিশালী দিক বা আকার উই, আকার মানে কি আর উজ্জ্বল না, এখন আকার দিকের ভিতরে হইব বোঝা, কথা বুঝছেন? আকার মানে উজ্জ্বল দিক বোঝা। এটা কিন্তু অনেক সময় জিজ্ঞাসকের পরে প্রশ্ন করবে এরকম যে আনাতানো বা আকার কত আনন্দ আপনার আরে আকার মানে তো উজ্জ্বল, আমার আবার উজ্জ্বল দিক কি? আপনার উজ্জ্বল দিক মিন হচ্ছে আপনার শক্তিশালী দিকটা বোঝাইতেছে, বুঝছেন? এই রিলেটেড এই বিষয়গুলো বুঝতে হবে, কথা বুঝছেন? আচ্ছা ওকে, তাহলে আপনি বলবেন আকারটা এখানে খুব মার্জিত শব্দ না জিজ্ঞাসকের ভিতরে, তো চুষো বলবেন, অর্থাৎ চুষো যার যার মতো একটা বানায় নেবেন, কথা বুঝছেন? যে আমি খুব ধৈর্য সহকারে গুরুত্ব সহকারে যে কোনো কাজ সাইকো মাদে মানে কি শেষ পর্যন্ত, সাইকো মানে কি শেষ, মাদে মানে পর্যন্ত, রুলস সাইকো মাদে ইয়েশনি গাম্বারিমাস বা সাইকো মাদে গাম্বারিমাস, মানে গুরুত্বের সাথে যে কোনো কাজ আমি হচ্ছে শেষ পর্যন্ত করতে পারি, শেষ করে। এবার হচ্ছে কি তাংশ, কি এটা কি মানে কি তুমি তো অ্যাক্টিভ আছো, ঠিক আছে। তার মানে কি বলো, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ।
হ্যাঁ ঠিক আছে, ওকে, সমস্যা নাই। তাংশ হচ্ছে ওই একটা তাংশ লাগাই দিই, যে কোনো আপনাদের মতো করে তাংশ লাগাবেন। এগুলো তো আমি বলে দিলাম না, এই দুইটা হচ্ছে আপনাদের মতো করে আপনারা মেক করে নেবেন। এবং আমারটা যদি বলে দিই আমি, সবাই একটা কপি করবেন, একটা কপি পেস্ট করবেন, তাহলে হচ্ছে বিষয়টা। আমি আমার তাংশ বানায় রাখছি আর আপনাদের বলে দিচ্ছি। এবার হচ্ছে last grading, must be grading দিতে হবে, ঠিক আছে? সুন্দর একটা গ্রেডিং নোট করেন, যে কোনো একটা নোট করেন। ও রেকর্ডিং করতেছেন? হ্যাঁ, সুগোই সুগোই, ঠিক আছে, রেকর্ডিং করেন, ওকে ফাইন, ভালো লাগছে। তাহলে হচ্ছে লাস্ট গ্রেডিং দিবেন, একটা গ্রেডিং শিখিয়ে দিই। গ্রেডিংটা সবার এক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে খুব আমার এক্সপিরিয়েন্স আমি বলতেছি, আপনাদের অন্য সেন্সার তো অন্য গ্রেডিং দিতে পারে, আমার ক্ষেত্রে গ্রেডিংটা টু মাচ। করে কারা, করে কারা, ইরো ইরো না, ইরো ইরো না, ও সে ওয়ানি নারিমাস নোদে, কি নোদে দোজো ইউরোশিকো ওনেগাই ইতাশিমাস। ইতাশিমাস। ভাই রে ভাই, বাজান কেন বুঝতেছেন না? আপনারা এসে তো প্রিন্টে বুঝতে পারছেন। ওরা হচ্ছে শুরু হয়ে গেল। হ্যাঁ, এবার হচ্ছে তারা এটা বলেন, এভাবে সাজান, দেখেন কি হয়। না
তাহলে এটা লম্বা কি টু মাস লম্বা বা এটা
টু মাস লম্বা করে দেখেন, একটা না বলেন তো
একটা না বলে তো কমে যাবে। হ্যাঁ, 1.5 মিনিট।
1.5 মিনিট, 1.5 মিনিট, 1 মিনিট, 1 মিনিট শেষ করা যাবে। কারণ আমি বলতেছি শুনেন। হ্যাঁ, আচ্ছা, আরেকটা এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা থিঙ্ক আছে, কি জানেন? যখন ওয়াতাশি ওয়ার পরে নাম বলবেন না, নামটা একটু স্লোলি বলবেন নর্মালি, ঠিক আছে? যেহেতু তারা বুঝে, কারণ আপনার নামটা তো আপনি ইংলিশে বলতেছেন, বুঝছেন? আপনি আপনার ইংলিশই বলবেন, বাট একটু স্লো বলবেন। তারা কিন্তু আমাদের ইংলিশের লগে তাদের ইংলিশ বেসিক্যালি মিলে না। কারণ আমরা কি ফেসবুক, তারা বেসিক্যালি কি জানেন? ফেসবুক বুক, কথা কি বুঝছেন? আপনি রায়হানুজ্জামান তোমশিমাস, রায়হান তো ইউয়ারেতে ইমাস, কোতোশি ওয়া নিজু ইহন সাইদে দোকুশিন দেশ, কোকুসেকি ওয়া বাংলাদেশ দেশ। গেনজাই বাংলাদেশ নো সুতো ঢাকা নো উত্তরা তো ইউ মাসিনি সুন্দে ইমাস। কাজুকু ওয়া গোনিন দেশ, রিওশিন তো কিয়োদাই তো ওয়াতাশি গা ইমাস। ইমা ওয়া বাংলাদেশ নো বিওইন দে কাইগোশি তো শিতে হাতারাইতে ওরিমাস। 今その後日本語能力試験の N4 を合格してから N3 の日本語を勉強しています。私の趣味は旅行をすることと料理をすることです。আচ্ছা, তারপরে কি সোরাই no মুকুতেকি ওয়া জীবন no বিওই no মুচিতাই দেশ কিংবা আরো আমি কাইগো রিলেটেড, আমি কাইগোতে যাবো না, আমার তো অলরেডি বুঝে গেছে আমার জিজ্ঞেস করে আমি স্যার শেষ শেষ শেষ।
কি জিজ্ঞাসা হয়েছে নি ওই কি
আমি একটু পড়াটা একটু ইয়ে হয়ে যেতেছে তো, মানে জিজ্ঞেস করে ওদেরকে পারফেক্টলি দিয়ে দিতেছে, ওদের যদি সারা জীবন কাজে লাগে, কিন্তু তারও যদি কোথাও না বলে। ঠিক আছে, বুঝছেন বিষয়টা? ভাই যাক, আপনার গেস্ট, সমস্যা নেই, আল্লাহ হাফেজ।
কি এর গ্যাস কি সবই মনে করেন লাল ইয়ে করা।
ওকে, আর এনি কোশ্চেন আমার দিক থেকে?
লাস্টে স্যার কি কি বলে শেষ করবো, ওটা কি বললেন যেন? ওইটা ইয়ে গ্রেটিংসটা।
これからいろいろなお世話になりますので、どうぞよろしくお願いします。ঠিক আছে?
এই লাইনটা হাতে হাতে মুখস্থ।